আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে অভিনব পদক্ষেপ সোনারপুর ব্লক প্রশাসনের। বিভিন্ন ব্যক্তিগত মালিকানাধীন জলাশয়ে মাছ চাষের উদ্যোগ নিল সোনারপুর ব্লক প্রশাসন। সোনারপুর ব্লক প্রশাসন বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং স্থানীয় বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে। ব্লকের বিভিন্ন ব্যক্তিগত মালিকানাধীন জলাশয়ে মাছ চাষের মাধ্যমে বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে উদ্যোগ নিল ব্লক প্রশাসন। এই উদ্যোগের আওতায় দুশো দশ জন পুকুর মালিককে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির চারাপোনা মাছ দেওয়া হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য বনহুগলি দুই গ্রাম পঞ্চায়েতের মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের মাধ্যমে মাছ বিতরণ করা হচ্ছে। সংস্থার সদস্যা গীতা নাড়ু জানান,
দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর ব্লক, আমি বনহুগলি টু এর বাসিন্দা। আমার সংঘের নাম প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। সোনারপুর ব্লকের উদ্যোগে আমাদের সমবায় এই অর্ডারটি পান মাছ ডিস্ট্রিবিউশনে। আমরা দুশো তেরো ইউনিট মাছ ডিস্ট্রিবিউশন করছি। এক একটা বেনিফিশিয়ারি কুড়ি কেজি করে মাছ পাচ্ছে। এটা আমরা বিভিন্ন আমাদের পঞ্চায়েত আছে, যেমন খেয়াদা ওয়ান, খেয়াদা টু, সেই সকল পঞ্চায়েতে আমাদেরই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের কিছু কিছু পুকুর আছে এবং তার হাজবেন্ডরাও পুকুর চাষ করে। আমরা সেখান থেকে যোগাযোগ করে এই মাছগুলো একসাথে একত্রিত করেছি, করে আজ আমরা সোনারপুর ব্লকের উদ্যোগে আমরা এখানে এসেছি আজকে মাছ ডিস্ট্রিবিউশন করতে। এতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে উদ্যোগ, আমাদের মহিলাদের যে স্বনির্ভর গোষ্ঠী করার জন্য আমরা আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি হয়েছি এবং আমরা সাথে সাথে আমাদের যে দলগুলো আছে, সেই দলের মায়েরা আছে, তারাও প্রচুরভাবে আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে। তার জন্য ওনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক প্রণাম জানাই। আপনার নাম? রীতা নাড়ু।
শুধুমাত্র ব্যক্তিগত পুকুর নয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জলাশয়গুলিতেও মাছ চাষের জন্য এদিন ষাট কেজি মাছ বিতরণ করা হয়েছে।
Sonarpur block সমষ্টি উন্নয়ন আধিকারিক সিঞ্জিনী সেনগুপ্ত জানান, বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং জলাশয়ের সঠিক ব্যবহারের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
আজকে ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে দুশো দশ জন বেনিফিশিয়ারিকে, মাছ চাষিকে আইএমসি ফিঙ্গারলিংস দেওয়া হলো। এটি সংঘ সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আজকে এখানে বিডিও অফিস চত্বরে। এবং এটি দিয়ে যারা মাছ চাষি তাদেরই সুবিধার্থে এটা দেওয়া হলো যে তাদের বিভিন্ন যে সমস্ত জলাশয়গুলি আছে এই ব্লকের মধ্যে, সেখানে সেগুলি যাতে অন্য মানে অবৈধভাবে ভরাট বা অন্যান্য অবৈধ কাজে যা ব্যবহার না হয়ে যায়, মাছ চাষের কাজে ব্যবহার হয়, সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া হচ্ছে।
এগুলো কি ব্যক্তিগত মালিকানাধীন যারা পুকুর আছে তাদের?
ব্যক্তিগত মালিকানা।
আপনার নামটা?
আমি সিন্দিনী সেনগুপ্ত, বিডিও সোনারপুর।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.